সম্পাদক হিসেবে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমাদের যে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার আছে সেটাকে কার্যকর করার জন্য। আপনারা জেনে থাকবেন যে সেখানে জেনারেল প্র্যাকটিশনার ফিজিশিয়ান আছে, বাট ওইখানে কোনো কনসালটেন্ট নাই, যেটা আমাদের শিক্ষার্থীদের প্রায়শই প্রয়োজন হয়। সেটার ফুলফিল করার জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটা লিখিত প্রপোজাল দিয়েছি। WHO, world health অর্গানাইজেশনের যেই রেশিও আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের বাংলাদেশের রেশিওর সাথে ম্যাচ করে। তো এই যে কাজ, মুর্তজা মেডিকেলটাকে শিক্ষার্থী উপযোগী করা, শিক্ষার্থীদের যে স্বাস্থ্য খাতের চাহিদা আছে সেটা ফুলফিল করার আগ পর্যন্ত শিক্ষার্থীরা এই যে হেলথের যে ক্রাইসিসগুলো ফেস করছে সেগুলো অনেক সময় আমাদের মেডিকেলের মানে সরকারি মেডিকেলগুলোর দুরবস্থা, ওইখানে গিয়ে সিরিয়াল ধরা বা সামগ্রিকভাবে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য শিক্ষার্থীরা যান না। অনেক সময় এক একটা ডাক্তার দেখাইতে আমার মানে 500-1000 টাকা ভিজিট দেওয়া লাগে। এই যে একটা নিত্যনৈমিত্তিক আমাদের জীবনের মধ্যে যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা মিট করার জন্য আমরা বিভিন্ন প্রাইভেট মেডিকেলকে অ্যাপ্রোচ করছি এবং এক্সটার্নাল সোর্সগুলো এটা আমাদের জন্য অনেক বেশি আশীর্বাদের যে তারাও আমাদেরকে এই জায়গাগুলোতে অনেক সহযোগিতা করছে। আমরা প্রথম মাসে একটা মেডিকেল ক্যাম্প করেছিলাম জগন্নাথ হলে এবং হচ্ছে শামসুন্নাহার হলে। তারপরে প্রত্যেক মাসে এটা আমাদের করার একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আজকে এটা আমাদের DUCSU র তৃতীয় মাস চললেও এটা দ্বিতীয় মেডিকেল ক্যাম্প। সেকেন্ড মান্থে আমরা ফার্স্ট এড ট্রেনিং 18টা হলে শেষ করতে গিয়ে আমরা ক্যাপাসিটিতে কুলায় উঠতে পারিনি, বাট এটা আমাদের প্রত্যেক মাসে আমরা যতদিন পর্যন্ত না মুর্তজা মেডিকেল আমাদের শিক্ষার্থীদের চাহিদা উপযোগী করতে না পারবো তার আগ পর্যন্ত আমাদের এই মেডিকেল ক্যাম্পগুলো চলবে। আজকের মেডিকেল ক্যাম্পে আমাদের ডেন্টাল আছে, মেল ফিমেল দুইটা বুথ রেখেছি, তারপরে মেডিসিনে দুইটা বুথ আছে, স্কিন ডার্মাটোলজিস্ট এখানে দুইটা বুথ আছে এবং গাইনোকোলজিস্ট এখানে একটা বুথ আছে। সামগ্রিকভাবে শিক্ষার্থীদের এই নিডসগুলো বেশি আমাদের কাছে মনে হয়েছে প্রিভিয়াস স্টাডি থেকে, যার কারণে আমরা এখানে এই কনসালটেন্টগুলোকে এখানে ইনভাইট করেছি। Islami bank cardiac centre Mirpur, ওনারা হচ্ছে আমাদেরকে আজকের মেডিকেল ক্যাম্পটাকে স্পন্সর করেছেন এবং এখানে একটা নির্দিষ্ট ডোজে ঔষধ ফ্রি দেওয়া হচ্ছে। আপনি ডেন্টাল এখানে দেখলে দেখবেন ওনারা আধুনিক জিনিসপত্র নিয়ে এসেছেন, সেখানে দাঁতের কি সিচুয়েশন পুরোটা স্ক্রিনে মনিটরে দেখা যাচ্ছে ইন্টারনালি, এবং হচ্ছে এখানে কিছু ফ্রি মেডিপ্লাস আমাদেরকে এখানে পেপসোডেন্ট গিফট করেছে। আরও বেশ কয়েকটা প্রতিষ্ঠানকে, মানে প্রাইভেট প্রতিষ্ঠান যতগুলোকে অ্যালাই করা যায় শিক্ষার্থীদের সুবিধা নিশ্চিত করার জন্য আমরা সেগুলোকে অ্যালাই করে শিক্ষার্থীদের নিডসগুলোকে আমরা ফুলফিল করার ট্রাই করছি। প্রথম দিনের ক্যালকুলেশনে ছিল আমাদের প্রায় হাজার খানেকের মতো, আর আজকে যেহেতু একাডেমিক এরিয়াতে এবং কলাভবন খুবই ক্রাউডেড এবং সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের কন্টিনিউ হওয়ার কথা ছিল, সেখানে আমরা সকাল 10টা শুরু হওয়ার আগে থেকেই দেখলাম যে শিক্ষার্থীরা এসে যে ভাইয়া কখন শুরু হবে, একটা ভিড় জমে গেছে এবং এখনো পর্যন্ত লম্বা লাইন বলে দিচ্ছে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সামগ্রিকভাবে আশা করছি এটা হয়তো হাজার দুয়েক ছাড়িয়ে যাবে আর।